সুপ্রভাত বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো বিশ নভেম্বর তিন অগ্রহায়ণ বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, হাইলাকান্দির প্রধান শিক্ষক ও এসএমসি সভাপতি গ্রেফতার, কাটাখাল দুরিয়ারপাড় এলপির রান্নাঘর নির্মাণ না করে টাকা আত্মসাৎ, থানায় বসে চেকে টাকা ফেরত অভিযুক্তদের। ইন্টারকাস্ট ম্যারেজ ইন্টেন্সিভের জন্য দরখাস্ত আহ্বান। নয় দিন ধরে নিখোঁজ পাথারকান্দির নাবালিকা ছাত্রী, হাহাকার পরিবারে। ছাব্বিশে ক্লিন সুইপ বিজেপির, মিয়া সমর্থক কংগ্রেসকে ভোট নয় বললেন মুখ্যমন্ত্রী। ফেসবুকে হিন্দুর নামে বিজেপির বিরুদ্ধে পোস্ট করছে মেয়েরা। বদলে যাচ্ছে আধার কার্ড, নাম ঠিকানা নয়, থাকবে শুধু ছবি ও কিউআর কোড। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। একশো শতাংশ মুসলিম ভোট দিলেও ক্ষমতায় আসবে না কংগ্রেস, বললেন বদরুদ্দিন আজমল। গৌরবের দল ডাকলেও জুটে যাবে না এআইইউডিএফ। দশমবারের মতো আজ বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন জেডিইউ প্রধান নীতিশ কুমার। এবং সর্বশেষ খবরটি হল, কাছাড়ে শনিবার থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা, ভোটার তালিকা সংশোধন। এবারে শুনুন বিস্তারিত খবর। স্কুলের উন্নয়নে সরকারি বরাদ্দ টাকা আত্মসাৎ করার অভিযোগে শেষমেশ পাঁচগ্রাম পুলিশ গ্রেপ্তার করল স্কুলের প্রধান শিক্ষক সহ এসএমসি সভাপতিকে। মঙ্গলবার রাতে পাঁচগ্রাম থানার পুলিশ অভিযানে নেমে আটক করে দুই অভিযুক্ত হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত কাটাখাল দুবিয়ারপাড় এলপি স্কুলের প্রধান শিক্ষক তথা এসএমসি সদস্য সচিব সিদ্ধার্থ শঙ্কর চক্রবর্তী ও এসএমসি সভাপতি হীরেন্দ্র চক্রবর্তীকে। প্রাথমিক তদন্ত ও জিজ্ঞাসাবাদ শেষে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার তাদের আদালতে সুপর্দ করা হয়। জানা গেছে, মঙ্গলবার রাতে পুলিশি জিজ্ঞাসাবাদের সময় কাটাখাল দুবিয়ারপাড় এলপি স্কুলের রান্নাঘর ও স্টোর রুম নির্মাণের জন্য গত সাতাশ মে বরাদ্দ তিন লক্ষ চোদ্দ হাজার আটশো আশি টাকার মধ্যে দুই লক্ষ পঁচাত্তর হাজার তিনশো একত্রিশ টাকা তুলে আত্মসাৎ করার বিষয়টি স্বীকার করেন দুই অভিযুক্ত এবং পুলিশ হেফাজতে আত্মসাৎ করা দুই লক্ষ পঁচাত্তর হাজার তিনশো একত্রিশ টাকা চেক মারফত ফেরত দেন বলে খবর পাওয়া গেছে। অর্থ আত্মসাৎ সংক্রান্ত তদন্ত প্রতিবেদন মঙ্গলবার হাতে পেয়ে অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশি মামলা করতে হাইলাকান্দির ব্লক শিক্ষা আধিকারিককে নির্দেশ দেন শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা আয়ুক্ত ত্রিদীপ রায়। এডিসির নির্দেশ পেয়ে এদিনই বিইও মনোজ কুমার কৈরি ও সর্বশিক্ষা মিশনের জুনিয়র ইঞ্জিনিয়ার কুমার জ্যোতি দাস যুগ্মভাবে পাঁচগ্রাম থানায় মামলা করেন। এরপর পুলিশ সক্রিয় হয়। প্রাপ্ত সূত্রে জানা গেছে, সর্বশিক্ষা মিশনের অধীনে হাইলাকান্দি শিক্ষাখণ্ডের এদিকে এডিসি ত্রিদীপ রায় সংবাদ মাধ্যমকে জানান, অভিযুক্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভাগীয় স্তরে পদক্ষেপ নেওয়া হবে। পুলিশি হেফাজতে আটচল্লিশ ঘন্টা অতিবাহিত হলে আইন অনুযায়ী চাকরি থেকে বরখাস্ত হবেন অভিযুক্ত প্রধান শিক্ষক সিদ্ধার্থ শঙ্কর চক্রবর্তী বলে সরকারি সূত্রের খবর। পরবর্তী খবর, রাজ্যের Directorate of Welfare of Schedule Caste and Backward Classes থেকে ইন্টারকাস্ট ম্যারেজের ইন্টেন্সিভের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। আন্তঃবিবাহের ক্ষেত্রে যেসব দম্পতির বিবাহ দুই হাজার চব্বিশ সালের ক্যালেন্ডার বর্ষে সম্পন্ন হয়েছে তাদেরকে আগামী ত্রিশ নভেম্বরের মধ্যে দরখাস্ত দাখিল করতে হবে। দরখাস্ত website directorate W S C dot Assam dot gov dot ইনে জমা দেওয়া যাবে। এতে সঙ্গে যে বাধ্যতামূলক ষাটটি ডকুমেন্ট জমা দিতে হবে তার বিশদ বর্ণনা পাওয়া যাবে। পরবর্তী খবর, নয় দিন ধরে নিখোঁজ পাথারকান্দির এক নাবালিকা ছাত্রী, এতে হাহাকার দেখা দিয়েছে তার পরিবারে। শ্রীভূমি জেলার পাথারকান্দি থানাধীন লক্ষ্মীপুর দক্ষিণ কেউটি দত্তপাড়ার বাসিন্দা উজ্জ্বল কুমার দত্তের মেয়ে তথা হাজী কাসিম আলী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রীটি গত দশ নভেম্বর প্রতিদিনের মতো স্কুলে গেলেও ক্লাস শেষে সে আর বাড়িতে ফেরেনি। সন্ধ্যা গোনাতেই বাড়ির লোকদের মধ্যে উৎকণ্ঠা ছড়ায়। পরে তাকে বহু খোঁজাখুঁজির পরও কোনো সন্ধান পাওয়া যায়নি। ছাত্রীটির বাবা পাথারকান্দি থানায় একটি নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করেন। পরে এ কাণ্ডে তদন্তে নামে পুলিশ। যদিও নয় দিন অতিক্রান্ত হয়ে গেলেও এখনও এই নাবালিকার কোনো হদিশ বের করতে সক্ষম হয়নি পুলিশ। এতে সঠিক দিশায় পুলিশি তদন্ত এগোচ্ছে না বলে অভিযোগ উঠেছে। এ ব্যাপারে নিখোঁজ ছাত্রীর বাবা তার মেয়েকে খুঁজে বের করতে এসএসপি লীনা দুলে, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন। ছাত্রীটিকে অপহরণের সঙ্গে কারা জড়িত রয়েছে তা কেউ বলতে পারছেন না। পরবর্তী খবর, ছাব্বিশে ক্লিন সুইপ বিজেপির, মিয়া সমর্থক কংগ্রেসকে ভোট নয় বললেন মুখ্যমন্ত্রী। ছাব্বিশের বিধানসভা ভোটে আসামে বিজেপি ক্লিন সুইপ করবে, বুধবার এই দাবি করেন মুখ্যমন্ত্রী। এর কারণও ব্যাখ্যা করেছেন তিনি। তার দাবি, মিয়ার সমর্থক কংগ্রেসকে ভোট দেবেন না অসমিয়া জনগণ, ফলে গৌরব গগৈ ভোটে দাঁড়ালেও হারবেন, তাকে পাকিস্তানে গিয়ে ভোটে দাঁড়াতে হবে। কিন্তু সামাজিক মাধ্যমে বিজেপি বিরোধী প্রবল হাওয়া দেখা গেলেও মুখ্যমন্ত্রীর দাবি, ফেসবুকে হিন্দু নামে মিয়ার পোস্ট অসমিয়া মানুষের প্রতিফলন নয়। বিহারে বিধানসভা ভোটের ফলাফল দেখে প্রদেশ কংগ্রেস নেতারা দাবি করছেন, বিহার বিহারি আসাম আসামি, বিহারের লোকেরা বিহারে ভোট দিয়েছেন, আসামের লোকেরা ভোট দেবেন আসামে, ফলে বিহারের ভোটের প্রভাব পড়বে না আসামে।
মুখ্যমন্ত্রীও মানছেন বিহার বিহারি আসাম আসামি। একই সঙ্গে তার দাবি, আসামেও বিজেপি ক্লিন সুইপ করবে, কংগ্রেসের জন্য কিছুই থাকবে না এখানেও। আসামে বিজেপির সম্ভাব্য ভালো ফলাফলের কারণ ব্যাখ্যা করে মুখ্যমন্ত্রী বলেছেন, আসামের মানুষের মূল চিন্তা হচ্ছে মিয়াদের নিয়ে, তাই মিয়াদের সমর্থনকারী কংগ্রেসকে ভোট দেবেন না অসমিয়া লোকেরা। উচ্ছেদ যাতে না হয়, মিয়ারা যাতে রক্ষা পান, সেজন্য জুবিনকে নিয়ে রাজনীতি করেছে কংগ্রেস। কিন্তু জীবিত থাকতে তারা জুবিনের সমর্থক ছিল না, মৃত্যুর পর সমর্থক হয়েছে। কিন্তু জুবিনকে সম্মান কে দিয়েছে আর কে মিয়াদের বাঁচাতে চাইছে সেটা মানুষ বুঝেন। মুখ্যমন্ত্রীর দাবি, জুবিনের আসল সমর্থক যে অসমিয়া লোকেরা, সেটা ধীরে ধীরে প্রমাণিত হচ্ছে। তিনি বলেন, জুবিনের আসল অনুরাগী হচ্ছেন অসমিয়া জনগণ, আর নকল অনুরাগীরা ক্রমেই হারিয়ে যাচ্ছেন। মিয়াদের কোনো ধর্মসভায় কখনো জুবিনের ফটো দেখেছেন কি? আমাদের মন্দিরে জুবিনের ফটোকে শ্রদ্ধার্ঘ্য দেওয়া হয়, কিন্তু কোনো মসজিদে দেখেছেন কি জুবিনের ফটো? তার মন্তব্য, আমরা পুজোয় শ্রদ্ধাঞ্জলি দিয়েছি, রাস উৎসবে শ্রদ্ধাঞ্জলি দিয়েছি জুবিনকে, কিন্তু আগামী একুশ ডিসেম্বর গৌরীপুরে বিশাল ইজতেমা হবে, সেখানে জুবিনের ফটো থাকে কিনা দেখব। ফলে আমাদের সঙ্গে যুদ্ধ করে লাভ নেই, আবেগ নিয়ে রাজনীতি করি না আমরা, কাজ করে রাজনীতি করি, ভয় পাই না আমরা, ভয় দেখিয়ে লাভ নেই। এদিকে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে বিজেপি বিরোধী প্রবল হাওয়া দেখা গেলেও মুখ্যমন্ত্রীর দাবি, ফেসবুকে হিন্দু নামে মিয়ার পোস্ট অসমিয়া মানুষের প্রতিফলন নয়। তিনি বলেন, বেশিরভাগ মিয়ার পাঁচ ছয়টি করে ফেসবুক অ্যাকাউন্ট থাকে, ফলে ফেসবুক দেখলে মনে হয় ভিন্ন পরিস্থিতি। ভুয়ো নথি পেশ করে ব্যাংক থেকে টাকা তুলে নেন তারা, আর ফেসবুক অ্যাকাউন্ট খোলা তো ছোট বিষয়। হিন্দু নাম নিয়ে হিন্দু মেয়েদের প্রতারণা করে বিয়ে করে তারা। বিয়ের আগে অবধি নাম জানতে পারে রাহুল, কিন্তু বিয়ের পর জানতে পারে রাহুল আলী। পরবর্তী খবর, বদলে যাচ্ছে আধার কার্ড, নাম ঠিকানা নয়, থাকবে শুধু ছবি ও কিউআর কোড। আধার কার্ডের ডিজাইনে বড় পরিবর্তন আনছে ইউআইডিএআই। সূত্রে জানা গিয়েছে, নতুন আধার কার্ডে আর নাগরিকদের নাম, ঠিকানা বা ব্যক্তিগত তথ্য থাকবে না। কার্ডে থাকবে শুধু ছবি এবং একটি বিশেষ কিউআর কোড। ওই কোড স্ক্যান করলেই মিলবে নাগরিকের যাবতীয় তথ্য। এর জন্য চালু করা হবে নতুন আধার অ্যাপ, যা বর্তমান এম আধার অ্যাপের জায়গা নেবে। ইউআইডিএআই জানিয়েছে, অফলাইন ভেরিফিকেশনের সময় তথ্য চুরি রুখতে এই উদ্যোগ। বহু ক্ষেত্রে দেখা যায়, হোটেল, ইভেন্ট সংগঠক বা বিভিন্ন সংস্থা আধার কার্ডের তথ্য সংগ্রহ করে রাখে, যা আইন অনুযায়ী বেআইনি।
আধার আইন অনুযায়ী কোনো প্রতিষ্ঠান আধার কার্ডের কপি জমা রাখতে পারে না, তাই তথ্যের নিরাপত্তা নিশ্চিত করতে কিউআর কোড ভিত্তিক নতুন ব্যবস্থা আনা হচ্ছে। যদিও বিষয়টি এখনও ভাবনার স্তরে রয়েছে। ইউআইডিএআই এর সিইও ভূপেশ কুমার জানিয়েছেন, ডিসেম্বর থেকে নতুন আধার কার্ড দেওয়া শুরু হতে পারে। ভেরিফিকেশনের জন্য আধার অ্যাপে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হবে। এর ফলে নাগরিকদের তথ্য কে কখন ব্যবহার করছে তার রেকর্ড ইউআইডিএআই এর কাছে থাকবে। পরবর্তী খবর, একশো শতাংশ মুসলিম ভোট দিলেও ক্ষমতায় আসবে না কংগ্রেস, বললেন বদরুদ্দিন আজমল। বিরোধী মহাজোটে কংগ্রেস তাকে সামিল করেননি, বরং এআইইউডিএফকে বাইরে রেখেই বিরোধী জোট গঠনের তৎপরতা শুরু করেছে কংগ্রেস। কিন্তু বিরোধী জোটে উপেক্ষিত থেকে আজমল জানিয়ে দিয়েছেন, কংগ্রেস ডাকলেও আর জুটে যাবে না এআইইউডিএফ, কারণ বিহারের ফল থেকে পরিষ্কার পরাজয়ের লাইনে রয়েছে কংগ্রেস। তার দাবি, রাজ্যে মুসলিম ভোট রয়েছে পঁয়ত্রিশ শতাংশ, মুসলিম একজোট হয়ে একশো শতাংশ কংগ্রেসকে ভোট দিলেও ক্ষমতা দখল করতে পারবে না এই দল। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে রাজনীতিতে সক্রিয় হয়ে বিরোধী জোটের পোষকতা করছিলেন এআইইউডিএফ সুপ্রিমো। বিজেপিকে উৎখাতের স্বার্থে, আসামের জনগণের স্বার্থে বিরোধীদের ঐক্যবদ্ধ হওয়া জরুরি বুঝাচ্ছিলেন তিনি। কিন্তু কংগ্রেস তাতে বিশেষ সাড়া না দেওয়ায় বুধবার আজমল জানিয়ে দিয়েছেন, কংগ্রেস ডাকলেও আমরা আর জুটে যাব না, কারণ আমাদের প্রয়োজন নেই। আজমল বলেন, এআইইউডিএফ একাই লড়বে ভোটে, কারণ কংগ্রেস হারার লাইনে রয়েছে। বিহারের ভোটের ফলাফল দেখেও স্বপ্ন দেখছেন কংগ্রেস নেতারা, কিন্তু আমরা যদি ভোটে নাও দাঁড়াই তবুও রাজ্যের মোট পঁয়ত্রিশ শতাংশ মুসলিম একজোট হয়ে ভোট দিলেও ক্ষমতা দখল করতে পারবে না কংগ্রেস, কারণ একদিকে পঁয়ত্রিশ শতাংশ, অন্যদিকে পঁয়ষট্টি শতাংশ। ফলে মুসলিমরা জুলি উজাড় করে ভোট দিলেও সরকারে আসতে পারবে না কংগ্রেস, কারণ সংখ্যা নেই তাদের কাছে। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর সমালোচনা করে আজমলের মন্তব্য, গৌরব দিল্লি এসেছেন বলে তিনি সেটা জানেন না। ভূপেন বোরা জানতেন, কিন্তু তিনি এখন নেই ক্ষমতায়। বিজেপির বড় এজেন্ট যারা রাতে গিয়ে মুখ্যমন্ত্রীর কাছ থেকে বেতন নেন, তারাই গৌরবের আশেপাশে ঘুরেন রাজনৈতিক উপদেষ্টা হিসাবে। কংগ্রেসের সঙ্গে জোটের আশা ছেড়ে দিলেও আসাদুদ্দিন ওয়াইসির সঙ্গে জোটের আশা ছাড়েননি তিনি। দুই ডিসেম্বর ওয়াইসির কাছে যাবেন আজমলের প্রতিনিধিরা। আজমল বলেন, আমি আগেই বলেছি, আসাদুদ্দিন ওয়াইসি আসামে এলে স্বাগত জানাবো আমরা, তাকে নিমন্ত্রণ জানিয়েছি আমরা। আগামী দুই ডিসেম্বর এআইইউডিএফ এর প্রতিনিধিরা যাবেন ওয়াইসির কাছে, কিন্তু সেটা শুনে নিদ্রাহরণ হয়েছে কংগ্রেসের, তাই ভয় পেয়ে উল্টোপাল্টা বলছেন কংগ্রেসের নেতারা।
পরবর্তী খবর, দশমবারের মতো বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে বৃহস্পতিবার অর্থাৎ আজ শপথ নিতে চলেছেন জেডিইউ প্রধান নীতিশ কুমার। পাটনার গান্ধী ময়দানে হতে চলা আজকের অনুষ্ঠানে নীতিশের সঙ্গে দুই উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন বিজেপির সম্রাট চৌধুরী এবং বিজয় কুমার সিনহা। বুধবার তাদের নাম ঘোষণা করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। আগের মন্ত্রিসভাতেও তারা উপমুখ্যমন্ত্রীর দায়িত্বে ছিলেন। যদিও রাজনৈতিক মহলের বিশেষ নজর ছিল এলজেপির প্রধান চিরাগ পাসওয়ানের দিকে, তিনিও উপমুখ্যমন্ত্রীর অন্যতম দাবিদার হয়ে উঠেছিলেন। তবে এ যাত্রায় তার স্বপ্নভঙ্গ হল। আপাতত তিনি কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্বেই থাকবেন, অর্থাৎ আগের মতো নীতিশের দুই ডেপুটি বিজেপির কাছে রইল। আজকের শপথ গ্রহণ অনুষ্ঠানে থাকার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এছাড়া এনডিএ শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রী ও উপমুখ্যমন্ত্রীরাও শপথে থাকবেন বলে খবর। আর শপথের কয়েকদিন আগে থেকেই এনডিএ শিবিরে চলছে দর কষাকষি। মন্ত্রিসভার বন্টন থেকে বিধানসভার স্পিকার পদ সবকিছু নিয়েই টানাপোড়েন বাড়ছে। স্পিকারের চেয়ারে বসবেন কে তা নিয়ে জেডিইউ ও বিজেপির দুই শরিকই অনড়। জেডিইউর নরেন্দ্র নারায়ণ যাদব নিজের অবস্থান ছাড়তে রাজি নন। অচলাবস্থা কাটাতে জোট সঙ্গীদের সঙ্গে আলোচনা করছেন কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। পরবর্তী খবর, কাছাড়ে শনিবার থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। ভারতের নির্বাচন কমিশন আসামে ভোটার তালিকার স্পেশাল রিভিশনের নির্দেশ জারি করেছে। এর পরিপ্রেক্ষিতে কাছাড় জেলা প্রশাসনও তালিকার নিবিড় সংশোধনের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। জেলা কমিশনার মৃদুল যাদব জানান, স্পেশাল রিভিশনের ক্ষেত্রে বাধ্যতামূলকভাবে বিএলওদের বাড়ি বাড়ি সমীক্ষা চালাতে হবে। তিনি বলেন, বাইশ নভেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে নাম, বয়স, লিঙ্গ, ঠিকানা সহ সমস্ত তথ্য সংগ্রহ করবেন, যাতে ভুল বা অযৌক্তিক ডেটা বাদ পড়ে যায়। তিনি জানান, চলতি বছর জানুয়ারি মাসে প্রকাশিত ভোটার তালিকা অনুযায়ী বর্তমানে কাছাড় জেলায় ভোটার তেরো লক্ষ তিরানব্বই হাজার চারশো বিরাশি। এবার বিএলওদের সংগৃহীত তথ্যের ভিত্তিতে ভোট কেন্দ্র নির্ধারণের পর সাতাশ ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। এরপর দাবি আপত্তি গ্রহণ চলবে সাতাশ ডিসেম্বর থেকে বাইশ জানুয়ারি পর্যন্ত। এই সময় শনি ও রবিবার ভোট কেন্দ্রগুলোতে বিশেষ ক্যাম্পের ব্যবস্থা থাকবে। জেলা কমিশনার জানান, তিন দফায় বাড়ি বাড়ি পরিদর্শন করবেন বিএলওরা, যাতে নিশ্চিতভাবে সঠিক তথ্য সংগ্রহ করা যায় এবং দশ ফেব্রুয়ারি প্রকাশিত হওয়া চূড়ান্ত ভোটার তালিকা ত্রুটিমুক্ত থাকে। বিএলওরা তিন ধরনের তথ্য সংগ্রহ করবেন: বর্তমান ভোটারদের নাম, বয়স, ঠিকানার তথ্য, নতুন বা অনিবন্ধিত নাগরিকদের তথ্য এবং ভবিষ্যৎ সম্ভাব্য ভোটারদের তালিকা। এসব নথির ভিত্তিতে ফর্ম আট তৈরি হবে। এর মাধ্যমে কোনো ভোটারের নাম অন্যত্র অন্তর্ভুক্ত না হওয়া পর্যন্ত তার নাম বাদ দেওয়া যাবে না।
নিরাপত্তা নিয়ে উদ্বেগের কথা নস্যাৎ করে দিয়ে ডিসি বলেন, বাড়ি বাড়ি সমীক্ষা চলাকালে বিএলওরা বৈধ পরিচয়পত্র নিয়ে যাবেন। এই পুরো প্রক্রিয়ার লক্ষ্য শুধু তথ্য সংশোধন ও শুদ্ধিকরণ। এদিন সংবাদ সম্মেলনে জেলা শাসকের সঙ্গে ছিলেন ইআরও, এইআরও এবং অন্যান্য নির্বাচন বিভাগের কর্মকর্তারা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।